মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ক্লাস সিক্স টু টেন তিনটে সামেটিভ পরীক্ষার সময়সূচি। আমি সেটাই তোমাদের শেয়ার করব, সঙ্গে নোটিশটাও দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। এরপর আমি তোমাদের নোটিশটা শেয়ার করব। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তিনটি সামেটিভ মূল্যায়ন এবং দশম শ্রেণীর টেস্টের সময়সীমা প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রথম সামেটিভ মূল্যায়ন এক থেকে এগারো এপ্রিলের মধ্যে হবে। দ্বিতীয় সামেটিভ মূল্যায়ন এক থেকে বারো আগস্টের মধ্যে হবে। তৃতীয় সামেটিভ মূল্যায়ন এক থেকে এগারো ডিসেম্বরের মধ্যে হবে। সতেরো থেকে তিরিশ নভেম্বরের মধ্যে দশম শ্রেণীর টেস্ট হবে। সামেটিভ মূল্যায়নের প্রশ্ন করবে স্কুলই। প্রশ্নপত্রের উপরে স্কুলের নাম লিখতে হবে। পাঠ্যক্রমের ভাগ অনুযায়ী এবং পর্ষদের ওয়েবসাইটে প্রকাশিত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মডেল প্রশ্নপত্র এবং নম্বর বিভাজন অনুযায়ী প্রশ্ন করতে হবে। প্রশ্ন নিয়ে বিতর্ক হলে তার জন্য সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক দায়ী থাকবেন, এমনই কিন্তু সেই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। তো এবার বিজ্ঞপ্তিটা দেখা যাক। বিজ্ঞপ্তিটা তোমরা দেখে নাও, নোটিশটা। পুরো নোটিশটা আমি শেয়ার করলাম। তো এই ছিল আপডেট।